তো তোমরা দর্শন করছো রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। তো এই পাশে রয়েছে রাধাকুণ্ড আর পাশেই রয়েছে শ্যামকুণ্ড। চলো তোমাদেরকে শ্যামকুণ্ড দর্শন করাই। তো বন্ধুরা, তোমরা সকলে শ্যামকুণ্ড দর্শন করো। দেখো কত সুন্দর আমার শ্যামকুণ্ড।
জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমরা গতকাল বসনা থেকে চলে এসেছিলাম। তো এসে আমরা রাধাকুণ্ডে ছিলাম। তো রাধাকুণ্ডে যে মীরা মনোরঞ্জন বণিক ধর্মশালায় ছিলাম, এই দেখো। তো এখান থেকে আমাদের চার্জ পড়েছিল এক রাতের জন্য 400 টাকা। তো রাধাকুণ্ড থেকে আমরা গিরিরাজ পরিক্রমায় গিয়েছিলাম। তো পরিক্রমা শেষ করে আমরা সকালে ফিরেছি। তো সকালে ফিরে আর তোমাদেরকে কোনো কিছু দেখানো হয়নি। তো চলো তোমাদেরকে রাধাকুণ্ড দর্শন করাবো, রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করাবো। আর এছাড়াও রাধাকুণ্ড শ্যামকুণ্ড পাড়ে অনেক অনেক দোকান আছে, তুলসীর দোকান বা বিভিন্ন রকমের স্টল রয়েছে, সেগুলো তোমাদেরকে দর্শন করাবো। ওইখান থেকে কেমন কি কেনাকাটা করা যায় নাকি কেমন কি দাম টাম সব কিছু তোমাদেরকে বলবো। তো তোমরা দর্শন করছো রাধাকুণ্ডের পাড়ে পরিক্রমা মার্গ রাস্তা। তো এই রাস্তা দিয়েই পরিক্রমায় গিয়েছিলাম আমরা। আর দেখো পাড় দিয়ে কত স্টল আছে। আর পাশেই কিন্তু রয়েছে রাধাকুণ্ড যাওয়া শ্যামকুণ্ড যাওয়ার রাস্তা, তোমাদেরকে দর্শন করাই। তো এই পাশটা দিয়ে রয়েছে রাধাকুণ্ড শ্যামকুণ্ড যাওয়ার রাস্তা। আর এছাড়াও পাশে কিন্তু রয়েছে একটি নিতাই গৌরের মন্দির রয়েছে, দেখো। চলো ভিতরে যা তোমাদেরকে দর্শন করাই। রাধাকুণ্ডের পাশেই রয়েছে একদম নিতাই গৌর মন্দির, তোমরা দর্শন করো। রাধাকুণ্ডের নিতাই গৌর দর্শন করো তোমরা সকলে, কত সুন্দর দেখো নিতাই গৌর দর্শন করো। তো চলো তোমাদেরকে রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করাবো। তো দেখো রাধাকুণ্ড শ্যামকুণ্ড যাওয়ার রাস্তা। তো পাশ দিয়ে দেখো বিভিন্ন রকম স্টল রয়েছে ঠাকুরের সেবার। তো তোমরা দর্শন করছো রাধাকুণ্ড শ্যামকুণ্ড। তো এই পাশটায় রয়েছে আমার রাধাকুণ্ড, আর এই পাশে রয়েছে শ্যামকুণ্ড, দর্শন করো। এই যে শ্যামকুণ্ড তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো শ্যামকুণ্ড। তো তোমরা দর্শন করছো শ্যামকুণ্ড। আর এই পাশে রয়েছে যে রাধাকুণ্ড, কত সুন্দর দেখো। রাধারানী নিজের হাতে তৈরি করেছিল এই রাধাকুণ্ড। আর এ পাশে শ্যামকুণ্ড ভগবান নিজের বাঁশি দিয়ে তৈরি করেছিল শ্যামকুণ্ড। আর এই পাশে একটা গিরিরাজ রয়েছে, চলো তোমাদেরকে দেখাই।
গিরিরাজ দর্শন করো তোমরা সকলে। রাধাকুণ্ডের পাড়ে রয়েছে গিরিরাজ, তোমরা সকলে গিরিরাজ দর্শন করো। আর এছাড়াও ওই যে সাদা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, রঘুনাথ গোস্বামীর বিল্ডিং। তো রঘুনাথ গোস্বামী ওই জব করতো। জয় নিতাই বন্ধুরা, তোমাদেরকে রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করলাম, তো আশা করি ভালো লাগবে। আর এছাড়াও আমি তোমাদেরকে পরিক্রমা মার্গের রাস্তায় যেসব দোকান আছে সেই দোকানগুলো তোমাদেরকে দেখাবো। জয় নিতাই বন্ধুরা, তো আমরা কুণ্ড পাড়ের থেকে যে কেনাকাটা করলাম, যে এখান থেকে রস নিলাম, এই যে দেখো, এই যে রস নিলাম। তো দেখুন দোকান থেকে যে রস নিলাম। তো চলো সামনে আরও কেনাকাটা আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, রাধাকুণ্ডের পাশ দিয়ে কিন্তু প্রচুর স্টল আছে, তো তোমরা যাচাই করে কেনাকাটা করতে পারো, কম বেশি দেখে শুনে। প্রচুর স্টল আছে। হ্যাঁ জয় নিতাই বন্ধুরা, তোমাদেরকে রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করালাম। আর এছাড়াও বিভিন্ন পাশ দিয়ে যে দোকানগুলো আছে, তো সেগুলো দোকানগুলো তোমাদেরকে দেখালাম। তো বেশিরভাগ দোকানই এখন বন্ধ আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।